5 নম্বর প্রশ্নটা পড়ো তো কি করছে, পড়ো।
কাজানে কাজানে
5 নম্বর প্রশ্নটা বলা আছে যে 46,
মা এটা না।
5 নম্বর প্রশ্নটা আছে না, 46 39, অর্থাৎ 4639 থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কি হবে বলো? একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তা দেখো অঙ্কটা আমি তুলছি 46 আর 39 জোড়া করে নেবো, প্রথমে একটা দেবো বার, পরে দেবো একটা কি বার।
আরে
এখন আসি, এমন একটা সংখ্যা বসাবো সেই সংখ্যাটা যেন বর্গ করলে হয় 46 হয় না 46-এর চেয়ে কি হয় কম হয়।
দেখুক না
তাহলে 6 দিয়ে 6 গুণ দিলে 6 6 36। এখন আমরা বিয়োগ করি, 6 6 মিলে গেলে কত হয় 0, এখন 4 থেকে 3 গেলে কত থাকে 1। এই জোড়াটা কেটে নিলাম, কোন জোড়া? এই জোড়াটা কেটে নিলাম।
কাটি নিলাম, কাটি নিলাম।
এবার মনোযোগ দাও, এই 6-এর ডাবল কত হয় 12। তারপরে এদিকটা আমি 8 বসাচ্ছি, এদিকে একটা কি বসাচ্ছি 8। আচ্ছা যাই হোক, দেখো তাহলে এদিকটা 8 বসাচ্ছি, এদিকটা কি বসাচ্ছি 8। তাহলে 8 দিয়ে 8 গুণ দিলে কত হয় 8 8 64, 4 হাতে কত 6।
দুই
আবার 8 দিয়ে 2 যদি গুণ দিয়ে 8 দুগুণ 16, 16 17 18 19 20 21 22, তাহলে 22-এর কত 2, হাতে কত 2। তাহলে 6 সরি 8কে 8 আর 2 কত হয় 10। কত শব্দ রে।
সে ভালো আছে।
হ্যাঁ দেখো, ওরে জাংলি রে। দেখো এইদিকে, এখন এই জায়গাটা কি করবো আমরা বিয়োগ করবো, 9-এর থেকে 4 বাদ দিলে কত থাকে 5, ঠিক না?
কিছু যোগ করা খালি
এবার 3-এর থেকে 2 বাদ দিলে কত থাকে 1। 0 0 মিলে গেলে তো 0 হয়, 1 1 মিলে 0, সামনে দেওয়ার দরকার নাই। এখন এই যে 15টা আমার ভাগশেষ হয়েছে, এই জন্য কী করবো, সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে কোন সংখ্যা থেকে, এই সংখ্যাটা থেকে যদি 15 বিয়োগ করি তাহলে বিয়োগফল একটা কি হবে আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তরটা কি হবে?
15। আমার ভিডিও।